পেঁয়াজটাকে বেটে নিয়েছি আজকে একদম মিহি করে। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি একে একে সব মশলা দিয়ে দিব। সব বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। আর যেহেতু আমার বাবু খাবে তাই আমি বেশি একটা ঝাল দিব না। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই নকশি পিঠাটা আবরারের বাবা কিনে নিয়ে এসেছিলো, খেতে কিন্তু দারুণ পিঠাটা। তো এখন আমি জিরা সেটাকে পানির সাথে গুলিয়ে দিয়ে দিলাম, জিরা বাটা আর কি। আসলে অল্প অল্প করে মশলা দিচ্ছি আর কষাচ্ছি, কোনো পানি কিন্তু দিচ্ছি না। তো এখন আমি খুবই মানে খুবই অল্প পরিমাণে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি কালারের জন্য। আর এখন আমি হলুদ দিলাম এক চামচ পরিমাণ। আজকে আপনার ওয়েদারটা এত সুন্দর, বাহিরে কিন্তু অনেক সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা। ঠান্ডাতে তো আসলে কাজ করতে ভালো লাগে না, বাট এই ঠান্ডা ওয়েদারে কিন্তু এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। আর আমি কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু সরিষা বাটা দিয়েছি আর তিনটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে সুন্দরভাবে আমি মানে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে দেখেন এই যে ইলিশগুলোকে হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে মাখিয়ে মশলাটাকে যখন কষানো হয়ে গেছে তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে মানে খুবই অল্প আঁচে কিন্তু আমি রান্নাটা করছি, খুব বেশি আঁচ মানে আঁচ দিলে কী হবে পুড়ে যেতে পারে। তো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, একদমই অল্প অল্প মানে আঁচে অল্প পানিতে মাছটাকে কষিয়ে তুলে নিলাম। আর আমি আজকে ইলিশ পোলাও রান্না করব। তো পোলাও চালটাকে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন কষানো হয়ে গেলে আমি দুই কর গরম মানে পরিমাণ দুই কর আমার হাতে দুই করের সেই পরিমাণে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন আমার এটা হয়েও গেছে। আমার এটা এখন তার উপরে আমি মাছগুলো দিয়ে দিয়ে এখন দমে রেখে দিব। দমে রেখে দিলে বা যদি একটু মানে কাঁচা থাকে সেটা কিন্তু হয়ে যাবে, মানে অল্প আছে আমি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু হয়ে যাবে পোলাওটা। তো এই তো টেবিল টেবিলে এগুলো নিয়ে এসেছি। আর এই তো সব কিছু। আর কালকে রাত্রে আমি হাঁস রান্না করেছিলাম, তারপরে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, এগুলোও আছে। আবার এই যে ইলিশ পোলাও রান্না করলাম। আসলে খাবার অনেক আছে কিন্তু খাবার কিন্তু শেষ হচ্ছে না, মানে খাওয়ার উপরেই আছি। ইদানিং এত মানে বেশি খাওয়া হচ্ছে আর তো এত আয়োজন। আসলে এই বৃষ্টিতে কিন্তু এই ইলিশ পোলাওটা খেতে অনেক মজা হবে, তাই না? দারুণ মজা হবে। তো আমি আর বাবু এখানে বসে আছি।
এই তো রাত্রে রান্না করেছি, এখন এই যে আছে, আবরারের বাবা খেয়ে অফিসে চলে গেছে। আর আমি এই যে পায়েসটা রান্না করেছিলাম সেটাও আছে। তো অনেক কিছু আয়োজন, খাওয়া দাওয়া। আসলে খাওয়া দাওয়া নিয়েই কিন্তু আমাদের জীবন, তাই না? আমরা খাওয়ার জন্য কত আয়োজন করি। তো আমি আর বাবু খাবো, খাওয়া দাওয়া করবো, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর তো টেবিলটা একটু সাজালাম, আমার ভাইয়া আসবে, পিঠা নিয়ে আসবে, আম্মু পিঠা দিয়েছে। তো আম্মুকে বলেছি যে বেশি যেন পিঠা না দেয়, তো অল্প পরিমাণে পিঠায় আর কি পাঠাচ্ছে। তো ভাবলাম যে এই তো ভাইয়ের জন্য টেবিলে খাবার বাড়লাম, খেয়েই চলে যাবে, থাকবে না। তো সব কিছু আর কি টেবিলে নিয়ে আসলাম। আর বাবুর জন্য আমি কণ্ঠই দিতে পারি না, আমি তো আসলে ভিডিও করার পরে কণ্ঠগুলো দিচ্ছি। তো এই তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। ভাইও চলে এসেছে, আমাদের জন্য রসমালাই নিয়ে এসেছে, খাচ্ছি। রসমালাইটি আমার অনেক পছন্দ। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।